মেলাতে এসে দাদার সাথে দেখা, দাদাকে তো তোমরা অবশ্যই চিনো। Hello guys, welcome to new blog. আজকে দেখো আমরা দুর্লভপুর মেলা যাচ্ছি, দুর্লভপুরে মেলা বসেছে, তো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর চলো মেলা গিয়ে দেখা হচ্ছে, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। চলো দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। দুর্লভপুর মেলাতে এসেছি, মেলাতে এসে দাদার সাথে দেখা, দাদাকে তো তোমরা অবশ্যই চিনো,
না চিনলে চিনি লিবেন একটু, আমি বাঁকুড়ার ছেলে, চ্যানেলের নাম।
চিনি নেবে। এই দাদার সাথে দেখা হলো মেলাতে, খুব ভালো লাগছে।
তো দাদা।
দাদা দূর থেকে মেলাতে এসেছে ভিডিও করতে, দাদার ভিডিওটা দেখবে, একটু সাপোর্ট করবে। মেলার থিমগুলো দেখো কত সুন্দর হয়েছে, দারুণ সুন্দর হয়েছে। আর ভিড়টা দেখো, গেদে ভিড় গেদে, এরকম ভিড় দেখেছো কোনো মেলাতে? এই দুর্লভপুর বারোয়ারি মেলাতে ভিড়টা দেখো মারাত্মক, আর সেই লেভেলের থিম হয়েছে। আর দেখো এটা স্মার্ট নন্দিনীর হোটেল। চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। তোমরা ভাবছো না নাচ হচ্ছে, কিন্তু গানটা কোথায়? গানটা হচ্ছে যারা আমরা ভিডিও বানাই তাদের ক্ষেত্রে কপিরাইটের একটা চাপ আছে, বুঝেছো? ওই জন্য গানটা দিয়ে যাবে নাই, ওই নাচটুকুই দেখো। জয় বাবা ভোলেনাথ, হর হর মহাদেব, সবাইকে ভালো রাখো বাবা।
ভালো লাগে না, তাই তো নাকি? ট্রিটমেন্ট হবে তো দাদা? আরে বাবা, আর এক গেলা সবজি খেয়ে সে কোন পাখি গাছ শুনবে?
দেখো দেখো কত লোক দেখো, আর কত ভিড়, সবাই ভিডিও করছে, অনুষ্ঠান দেখছে, আমরাও দেখছি। দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। কত কি জিনিস বসেছে দেখো, আর কিনতে থাকো, আমরাও কিছু কিছু কিনছি। ভিডিওটা দেখো, আর যা ভিড়, কিছু সাউন্ড শুনতে পাওয়া যাবে না, ও ম্যানেজ করে একটু দেখতে থাকো।
দারুণ মজা।
হ্যাঁ তো পাঁচ টাকাটা।
আমি ভিডিও করছি দেখো, আর আমার একটা কোশ্চেন ছিল। কোশ্চেনটা হচ্ছে প্রত্যেক জায়গাতেই বড় হিন্দোলাটা আমি দেখেছি দাঁড়াইই থাকে, তো লাভ কী করে হয়? তোমরা কমেন্ট করে জানাও যে তোমরা কোথায় কোথায় দেখেছো যে বড় হিন্দোলা বেশিরভাগ সময় দাঁড়াইই থাকে, বুঝতে পারছো? আমি বুঝতে পারছি না কেসটা। না গো চলছে বড় হিন্দোলাটা, লোক আছে না নাই কে জানে। মেলা খতম। কুলফি কুলফি।